কালিয়াচকের সুজাপুর গয়েশবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্যারামেডিক্যাল কলেজের উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা পরিষেবার আয়োজন করা হলো। সকাল এগারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত মেডিকেল ক্যাম্পে ছয়টি ডাক্তার বসেছে। এলাকার সাধারণ মানুষদের বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য উপস্থিত আছেন মালদা প্যারামেডিক্যাল কলেজের বিশিষ্ট ডাক্তারবাবুরা, doctor Atindra Karmakar, doctor Pralay Ranjan Das, doctor Manas Patra, doctor Sourajyoti Saha, Rajdeep Agarwala, doctor Azad Mir Hossain সহ প্যারামেডিক্যালের ছাত্রছাত্রীরা।
নমস্কার, আমরা মালদা প্যারামেডিক্যাল কলেজের পক্ষ থেকে আজকে সুজাপুর গয়েশবাড়ির গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে আমরা একটা ছোট্ট মেডিকেল ক্যাম্প করেছি। আমরা চাই যে এখানকার যারা সাধারণ মানুষরা, যারা হয়তো অর্থের অভাবে বা কোনো কারণে চিকিৎসা করাতে পারছেন না নিজেদের, সেসব মানুষরা যাতে উপকৃত হয়, তাই জন্য আজকে আমাদের ছোট একটি প্রচেষ্টা।
Malda Today.